এটা হচ্ছে নোহা টাউন এক্স বা বাচ্চা নোহা।
জি,
ভাই সামনের লাইট তো এগুলো অরিজিনাল এখনো নাকি?
দেখিয়ে দেন।
এই যে অরিজিনাল লাইট আছে, বাম্পার নিশ্চ করা আছে, তিন বডি জিএল গাড়ি।
জি, দেখিয়ে দেন, তিন বডি দেখিয়ে দেন। জিএল গাড়ি, হ্যাঁ, দুই দুই দরজা পাওয়ার ভাইয়া।
এটা কত মডেল?
এটা ভাইয়া দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল।
আমি ভিডিওতে মাঝে মাঝে বলি যে সবার কষ্টের টাকা যাচাই বাছাই কইরা জিনিস, হ্যাঁ জিনিস করে করবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই চেক করে নেবেন, চেক করে নেবেন ইনশাল্লাহ।
আমাদের শোরুমে আগে আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি দেখেই কোনো করার সিদ্ধান্ত করার দরকার নাই।
আচ্ছা,
আরো দুই চার জায়গায় দেখবেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে যে আপনাদের ডিসিশন নেওয়ার সুবিধা হয়ে যাবে।
টাকা ইনকামের গাড়ি লাগবে। অনেকদিন ধরে আমাকে বলছেন ভাই একটা ভালো কন্ডিশন দুইটা গাড়ি আমি আপনাদেরকে দেখাবো আজকে। অনেকদিন ধরে বলছেন আপনারা যে ভাই চমৎকার কন্ডিশনে দুই তিনটা গাড়ি দেখান, যে গাড়িগুলো দিয়ে আমরা মাসে কিছু টাকা ইনকাম করতে পারবো, বাজার হচ্ছে অনেকটাই কম। আপনাদের জন্য আজকে বাচ্চা নোহা বা নোহা টাউন এক্স পনেরোশো সিসির দুইটা গাড়ি রাখবো এবং সিসি হচ্ছে পনেরোশো, সাথে কিন্তু সেভেন সিটার। যে কোনো ক্ষেত্রে যে কোনো ভাবে গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। গাড়িগুলোর কন্ডিশন, দাম শুনলে আপনারা অবাক হবেন। এমন দামে আলহামদুলিল্লাহ আমি বলি আপনাদেরকে সারা বাংলাদেশের কোনো শোরুমে কোথাও পাবেন না। পেপারস কমপ্লিট থাকবে, এসি কমপ্লিট থাকবে, এভরিথিং কমপ্লিট থাকবে। জাস্ট যাদের বাজেট আছে অল্প কিছু টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে চান, আজকে আপনাদের জন্য এই দুইটা গাড়ি আমি এমন এক কিছু দাম বলে দিব, আলহামদুলিল্লাহ খুশি হয়ে যাবেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। রনি ভাইয়া কেমন আছে?
ভালো আছেন?
দর্শকেরা কেমন আছে জানাবেন।
বড় ভাই লোকেশন কোথায় আপনার?
আমার লোকেশন খুবই সহজ, গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের সাথে বিসমিল্লাহ গাজীপুর কার সেলস।
বিসমিল্লাহ গাজীপুর কার সেলস।
জি ভাইয়া,
গাড়ি তো আপনার কাছে অনেক আছে, শোরুম ভর্তি গাড়ি আছে, অল্প টাকা মিড রেঞ্জ হাই রেঞ্জ, মোটামুটি যদি আপনার বাজেট থাকে তিন লাখ চার লাখ টাকা এখানে গাড়ি পাবেন।
শোরুম ভরা গাড়ি ভাইয়া। জি
যদি দশ লাখ টাকা বাজেট থাকে সতেরো মডেলের জিপ গাড়ি পাবেন, পেপারস ফুল কমপ্লিট, পনেরো সিসির গাড়ি এবং অল অপশন অটো, এবং সামনে ছোটখাটো মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ শোরুম ভর্তি গাড়ি আছে। তো যাই হোক, আজকে এই গাড়িগুলো দেখাবো না, যে দুইটা গাড়ি নিয়ে কথা বলছি এই দুটাই দেখাবো আজকে। এটা হচ্ছে নোহা টাউন এক্স বা বাচ্চা নোহা।
জি জি ভাই, এটা মডেল দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
কত মডেল বলবো এটা? আচ্ছা, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল কমপ্লিট। ভাই সামনের লাইট তো এগুলো অরিজিনাল এখনো নাকি?
দেখিয়ে দেন।
এই যে অরিজিনাল লাইট আছে, বাম্পার নিশ্চ করা আছে, তিন বডি এবং গ্লাস গ্লাস তো ফাটা ফুটা নাই কোনো না?
জি, দেখিয়ে দেন, তিন বডি দেখিয়ে দেন, দেখিয়ে দেন ভাইয়া,
আচ্ছা, ভিতরে কি অবস্থা বলেন? ফ্রেশ,
মনিটর সহকারে দেখিয়ে দেন।
মনিটর সহ কাজ করে, এসি ওকে আছে, অল অপশন অটো।
জি, এসি কমপ্লিট ভাইয়া। অল না, অল অপশন অটো না, এটা হচ্ছে যে জিএল গাড়ি, হ্যাঁ, দুই দুই দরজা পাওয়ার ভাইয়া।
আচ্ছা, জিএল গাড়ি, গিয়ার অটো না?
হ্যাঁ, গিয়ার অটো।
গিয়ার অটো। আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলো অল অপশন অটো আসে না, যেরকম জাপান থেকে আসছে ওরকমই আসে ভাইয়া।
এটা এটা হচ্ছে আপনার ডাবল ডোর পাওয়ার আছে, অটো গিয়ার, এবং এটা দেখতেন সিট গুলো কিন্তু নতুন নিশ্চয় করা হয়েছে, খুবই চমৎকার।
জি,
এবং সিলিং এর কন্ডিশনটা কিন্তু ভালো আছে।
দেখে দেন,
আমি একটু এদিক থেকে আপনাদেরকে দেখাই দিই, এই দেখেন।
জাপান থেকে অরিজিনালি যেরকম আসছে ওরকমই আসে।
এবং সেভেন সিটার, আপনারা চাইলে পাঁচ সাত জনের জায়গায় আট জন আটশো জন বসতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, জি,
এগুলো নিয়ে আপনারা অ্যাম্বুলেন্স বানাতে পারবেন, যদি চান মাল ক্যারি করবেন, এই সিট খুলে মাল ক্যারি করতে পারবেন, কোম্পানি ব্যবহার করতে পারবেন। আবার যদি চান আপনারা ভাড়া মারবেন, এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন,
সব সব বিষয় ব্যবহার করা।
সব ক্ষেত্রেই ব্যবহার করা যাবে।
হ্যাঁ
রঙের কাজ কাম নাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি, হ্যাঁ অবশ্যই সিএনজি করা, তেল গ্যাস দুটাই রানিং ভাইয়া।
ভাই পিছনে কি সিএনজি করা নাকি? এটা সিএনজি করা আছে। ও তেল গ্যাস দুটো নেই, ও সিক্সটি লিটার সিএনজি করা আছে না?
জি ভাইয়া, হ্যাঁ দেখিয়ে দেন।
এবং দেখেন এই যে করা গাড়িগুলো কিন্তু পারফেক্ট আছে, পিছনের লাইটটাও কিন্তু অরিজিনাল লাইট আছে।
হ্যাঁ ফুল ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
এরপর বিগো বাম্পার ইনস্টল করা।
আর আমাদের শোরুমে ইনশাল্লাহ ওই মার খাওয়া গাড়ি আমরা করে করি না ভাইয়া।
মার্কেট গাড়ি কিছু কিনেন না আপনি?
হ্যাঁ না ভাইয়া।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার কন্ডিশনে আছে। এই যে প্রত্যেকটা
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ গাজীপুর কারসেল। হ্যাঁ, নামের সাথে ওরকম ভাবে গাড়ি করে করার চেষ্টা করি যাতে নামটা অন্তত মানুষের নামের উপরে ভরসা পায়।
নামের সাথে যেন মানটা যেন ভালো থাকে, মানটা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, মালটা মানটা যাতে ওরকম পায়।
চাকাও তো অ্যালোরিং আছে মোটামুটি।
জি ভাই,
হ্যাঁ, ছয় মাস কি যাবে আশা করা যায়?
জি দেখিয়ে দেন ভাইয়া, চাকার কন্ডিশন দেখিয়ে দেন ভাইয়া, বিট গুলো দেখিয়ে দেন।
চাকার কন্ডিশন, এই চাকাটা মোটামুটি ভালো আছে, দেখতে পাচ্ছেন, পুরোই ভালো, পুরোই ভালো আছে।
মোটামুটি কি পুরো পুরো পুরোই ভালো আছে ইনশাল্লাহ, দেখিয়ে দেন।
ভাই গাড়ি তো এসি ওকে, পেপারস কমপ্লিট না?
পেপারস কমপ্লিট এসি ওকে।
এসি ওকে।
জি ভাইয়া দেখিয়ে দেন
আমি সামনে থেকে একটু দেখাই এই গাড়িটা। বড় ভাই আপনি কত টাকা বিক্রি করতে যাচ্ছেন বলেন তো?
ভাইয়া। এক নাম্বার হচ্ছে যে এটার ইঞ্জিন অরিজিনাল, গিয়ার বক্স অরিজিনাল, তেলে কমপ্লিট পাবে, গ্যাসে কমপ্লিট পাবে, কাগজ কমপ্লিট পাবে।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে যে দুই দরজা পাওয়ার, অরিজিনাল যেরকম আসছে জামা থেকে ওরকমই, ঠিক আছে।
কত? হ্যাঁ
শুধু অরিজিনাল কালারের উপরে হালকা টাচ আপ হয়েছে, হালকা টাচ আপ।
আচ্ছা,
ইনশাল্লাহ ছয় লাখ পঞ্চাশে দিয়া দিব।
নয়ের মডেল,
নয় মডেল গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন,
পনেরো পনেরো রেজিস্ট্রেশন, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ এখানেই শেষ না, আমার কাছে আসলে ইনশাল্লাহ গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, আর কিছুটা আলোচনা করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিছু ইনশাল্লাহ আমি কমিয়ে দিব।
যে বাজারে আপনি গাড়ি দিচ্ছেন, নয়ের মডেলের গাড়ি, সিসি পনেরোশো, সেভেন সিটার, আবার সিএনজি করা, পেপারস কমপ্লিট।
জি ভাই, জি জি ভাই, জি ভাই।
এটা আমার মনে হয় বিগ ডিল, একটা বড় একটা ডিল। তারপরে যদি আপনারা আসেন বেস্ট প্রাইস, তারপরে আসলে আলোচনা হিসাবে করতে পারবেন
রনি ভাইয়া, আপনি তো জানেন আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জে গাড়ি বিক্রি করার চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আপনার কাছে আরেকটা আছে মনে হচ্ছে, এটা কত মডেল?
হ্যাঁ, আর একটা আছে আমাদের এখান থেকে ইনশাল্লাহ বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকেরা গাড়ি ক্রয় করে নিয়ে যায়, এমনকি অনেক ডিলারেরও নিয়ে যায়, নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত মডেল ভাই?
আমি সুবিধা কিনতে পারলে কিছু সামান্য প্রফিট করে ছেড়ে দিই।
এটা কত মডেল?
এটা ভাইয়া দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল, পেপারস কমপ্লিট আছে না?
জি, ফেভার্স আপডেট পাবে ভাইয়া, ওর দেখিয়ে দেন।
এর সামনে লাইট তো অরিজিনাল ভাই, টিন বডি, এই দেখেন এই লাইট গুলো অরিজিনাল আছে, এবং চাকাও মোটামুটি ভালো নয় বলেন।
জি ভাইয়া দেখিয়ে দেন। আর রনি ভাইয়া ক্যামেরাটা ঘুরান। আমি ভিডিওতে মাঝে মাঝে বলি যে সবার কষ্টের টাকা যাচাই বাছাই কইরা জিনিস হ্যাঁ জিনিস করে করবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই চেক করে নেবেন, চেক করে নেবেন ইনশাল্লাহ।
আমাদের শোরুমে আগে আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি দেখেই ক্রয় করার সিদ্ধান্ত করার দরকার নাই।
আচ্ছা
আরো দুই চার জায়গায় দেখবেন, হ্যাঁ সেই ক্ষেত্রে যে আপনাদের ডিসিশন নেওয়ার সুবিধা হয়ে যাবে।
আচ্ছা, যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আর রনি ভাই ক্যামেরাটা ঘুরান। আর একটা কথা, আপনারা যদি গাড়ির ফুল ভিডিও দেখতে চান, আমার হোয়াটসঅ্যাপে নক দিলে একদম ফুল ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ গাড়ি ডিটেলস সব পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাঠিয়ে দিব, ঘরে থেকে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিতে পারবে।
ভাই এটা কত মডেল আপনি?
এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। দেখেন ভাইয়া, টোকা দিলে দেখেন।
পেপারস কম পেপারস কমপ্লিট আছে ভাই?
জি, পেপারস আপডেট ভাইয়া।
আচ্ছা, রঙের কাজ কাম তো নাই না?
এটা ফুল সিলিং এর গাড়ি না, রঙের কোনো কাজ নাই।
ফুল এসি কমপ্লিট আছে?
হ্যাঁ, এসি এসি কমপ্লিট, তেলে কমপ্লিট, গ্যাসে কমপ্লিট ভাইয়া।
এসি তেল গ্যাস দুইটাই রানিং।
হ্যাঁ, এটাও জিএল গাড়ি।
এরও জিএল না?
হ্যাঁ, দেখে দেন ফুল সিলিং এর গাড়ি, ফুল সিলিং এর গাড়ি।
ও ফুল সিল ফুল সিলিং এর গাড়ি,
জি হ্যাঁ, দেখে দেন ভাইয়া, সিট কভার, সিট গুলো এখনো অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল ফ্যাব্রিক্সই তো আছে, লাখ কাভার নিষ্ট করা হয় নাই।
জি ভাইয়া। হ্যাঁ জি, এই ভিতরের সাইডটা দেখিয়ে দেন।
ভিতরে সাইড দেখাই দেবো।
হ্যাঁ, দেখিয়ে দেন।
আচ্ছা, সিট সিলিং ড্যাশবোর্ড দুইটাই ভালো পাবেন আপনার।
জি ভাইয়া।
এই দেখেন কড়াকাড়ি গুলো কিন্তু পারফেক্ট আছে, কোনো কিছু মাইট টাইট নাই।
হ্যাঁ, সব দেখিয়ে দেন, টায়ার টুয়ার যা আছে সব দেখিয়ে দেন।
এগুলো আসলে মূলত এগুলো মূলত আসলে টাকা ইনকামের গাড়ি। মূলত আপনি টাকা ইনকাম করতে চান, কোম্পানি যাদের আছে তারাও ব্যবহার করতে পারেন।
জি ভাইয়া। হ্যাঁ, পিছনের সাইডটাও পিছনের সাইডটাও দেখিয়ে দিতে পারেন।
সিসিও সিসিও পনেরোশো। ওরে ভাই, এটা কি লাগাইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দেন ভাইয়া।
বিশাল।
জি, এটা নাইনটি অথবা হান্ড্রেড হবে।
কত সিলিন্ডার এটা? নাইনটি নাইন হান্ড্রেড হান্ড্রেড হবে আমার তো মনে হয় হান্ড্রেড সিলিন্ডার।
জি ভাইয়া। জি
যাই হোক, এই যে কোনা রিফিট গুলো দেখেন আপনার, প্রত্যেকটা জিনিস কিন্তু ওখানে অরিজিনাল অথেন্টিক। এই দেখেন নাটটার গুলো কিন্তু খোলা হয়নি, অথেন্টিক অরিজিনাল পাবেন। এদিকে দেখেন অথেন্টিক অরিজিনাল পাবেন।
জি,
এবং এদিকে তো দেখাই যদি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ কোনো খোলা কাটা মাইগুতা পাবেন না।
কোনো খোলা কাটা পাবে না ভাইয়া, এক কথায় ফুল ফ্রেশ পাবে।
একদম চেক করে চালায়া তারপরে পাঁচ দশ কিলো চালায় আপনারা কিনবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, আর যদি ফুল ভিডিও দেখতে চায় আমার নক দিলে আমি ফুল ভিডিও পাঠিয়ে দিব।
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে বা লক করলে পাবেন।
জি ভাইয়া।
চাকাগুলো অ্যালোরিং পাবেন, একদম রানিং গাড়ি চালায়া চেক করে নেবেন।
জি
পেপার আপডেট আছে কতদিন ভাই?
জি ভাইয়া, পেপারস আপডেট আছে, এক কথায় পেপারস আপডেট পাবে।
পেপার আপডেট আছে।
জি ভাইয়া।
দিবেন কত টাকা বলেন?
জি ভাইয়া, এইটা হচ্ছে যে সাতের নিচে দিয়ে দিব, ছয় লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে দিব।
সাত লাখ টাকা নিচে, এগারোর মডেল।
এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
কেমনে ভাই এই দামে দিলেন বুঝলাম না। হ্যাঁ
এটা হচ্ছে যে মিস্টার সিলভার মিয়া, আর এটা হচ্ছে সাদা মিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাদা মিয়া। আচ্ছা,
সাদা মিয়ার দিয়ে দিব সাড়ে ছয় লক্ষ টাকায়, তাও দাম নিয়ে কথা বলতে পারবে।
সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ টাকা আর হইলো যে ছয় লাখ নব্বই হাজার টাকা, ভাই সাত লাখ টাকার নিচে দুইটাই।
হ্যাঁ, ছয় লক্ষ নব্বই হাজার টাকা। জি ভাইয়া, সাত লাখ টাকার নিচে দুইটাই।
এটা কিন্তু বেস্ট প্রাইস, আমি মনে করি এটা আপনাদের জন্য বেস্ট প্রাইস। যদি আপনাদের আলোচনা করার সুযোগ থাকে সেটা আসবেন, গাড়ি দেখবেন, আলোচনা করবেন।
Thank you ভাইয়া। জি।
যদি আপনাদের অল্প টাকা থাকে, মিড রেঞ্জ থাকে, আপনাদের জন্য কিন্তু আরো গাড়ি আছে। যেমন এখানে একটা চমৎকার কন্ডিশনের হুন্ডা গাড়ি আছে, এবং এদিকে দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ি আছে, আহ এটাও কিন্তু অলমোস্ট একটা বাইকের টাকায়।
আর রনি ভাইয়া ক্যামেরাটা ঘুরান,
তারপরে চার পাঁচ লাখ টাকার গাড়ি আছে। এটা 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 কত মডেল ভাই?
রনি ভাইয়া ক্যামেরাটা ঘুরান। আমি আরেকটা কথা বলবো, যারা গাড়ির ব্যাপারে বোঝেন না তারা টেকনিশিয়ান নিয়ে আইসেন, কারণ টেকনিশিয়ান এরা জিনিস চিনে, যাচাই বাছাই করে জিনিস কিনবেন, আশা করি কেউ ঠকবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক করে নিতে পারবে নাকি?
চেক করে নিতে হবে।
কেউ যদি গাড়ি সেল করতে চান সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন।
জি ভাইয়া।
আবার অনেকে আছে গাড়ি রেখে বিক্রি করতে চান, সেটাও কিন্তু এখানে সুযোগ সুবিধা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদের বিভিন্ন মিডিয়া আছে এবং বিভিন্ন মাধ্যমে অ্যাড দিয়া ইনশাল্লাহ দ্রুত বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ এই গাড়িগুলো আমরা চেষ্টা করবো যে ভিডিওর মাধ্যমে যেন যায়।
জি।
খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আছে, যার দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।